আসসালামু আলাইকুম। আর একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ নিজের প্রাণপ্রিয় স্বামীকে সাজিয়ে অন্য একজন মহিলার কাছে দিয়ে আসলাম, কারণ আজকে তাদের ফুলসজ্জা রাত। এই যন্ত্রণা থেকে হয়তো মৃত্যুর যন্ত্রণা অনেক কম। ছয় বছর সংসার করার পর আজ সে আমাকে এই প্রতিদান দিল। আমার সংসার ভাঙার পিছনে কিন্তু অন্য আরেকটা কারণও রয়েছে, আর তা হলো আমি ছিলাম নিঃসন্তান। এই ছয় বছরে সে বাবা ডাক শুনতে পারল না। খুবই কম বয়সে আমাকে সে বিয়ে দিয়ে দেয় আমার পরিবার। তো রান্না থেকে শুরু করে কোনো কিছুই জানা ছিল না তখন আমার। এই কারণে কিন্তু শ্বশুর শাশুড়ির কাছে আমাকে সব সময় বকাঝকা শুনতে হতো। তারা সব সময় আমাকে নানাভাবে অপদস্থ অপমান করতো, অনেক ধরনের কথা বলতো। তো অনেক কষ্ট কিন্তু সহ্য করতে হয়েছে সেজন্য আমাকে। এরপর আস্তে আস্তে সব কাজকর্ম শিখে নিলাম। আমি সব সময় চাইতাম যেন আমি সব কাজকর্ম, আমার যতটাই কষ্ট হোক না কেন, যাতে আমি সব রকমের কাজকর্ম ভালোভাবে যাতে যেন করতে পারি, এমনকি তাদের সবার সাথে যাতে মিলেমিশে সব ধরনের কাজকর্ম করে যাতে আমি তাদের সবার মন জুগিয়ে চলতে পারি। কিন্তু যতই আমি সব ধরনের কাজকর্ম ভালোভাবে করার চেষ্টা করতাম, যত কিছুই সংসারে করার চেষ্টা করতাম, যতই ভালো হওয়ার চেষ্টা করতাম, কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছে কখনোই ভালো হতে পারেনি। কারণ উনি কোনোভাবেই আমাকে ভালোভাবে ভালো বৌমা হিসাবে মেনে নিতে পারেনি। আমার সব কিছুতে ওনার সবসময় সমস্যা থাকতো, সব কিছুতেই আমার দোষ খুঁজে বেড়াতো উনি। তো এরই মাঝে একদিন জানতে পারি যে হঠাৎ করে আমি মা হতে চলেছি। তো এটা শুনে তো আমার স্বামী যেমন ভীষণ খুশি, তেমনই আমার পরিবারের লোকজনও তারা অনেক খুশি, এমনকি আমিও খুব খুশি ছিলাম। আর এই খুশিতে কিন্তু আমার স্বামী সবাইকে বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে এসেও খাওয়িয়েছে, যাতে আর সবার কাছে সে দোয়াও কামনা করেছে যাতে আমাদের সন্তান খুব ভালোভাবে দুনিয়াতে আসে। তো এটার জন্য আমরা সবাই কিন্তু অনেক বেশি খুশি ছিলাম। আর আমার স্বামী কিন্তু এরপর থেকে আমার আরও অনেক বেশি বাড়তি যত্ন করা শুরু করে দিয়েছে। কখন আমি কি খাবো না খাবো, যাতে আমার কষ্ট কম হয়, কোনো দিকে যাতে আমার কোনো রকম অসুবিধে না হয়। অফিস থেকে আসার সময় সব সময় আমার খোঁজখবর নিত, আমার কি লাগবে না লাগবে লাগবে ফলমূল সব সময় জরুরি সহ বেশি করে জিনিসপত্র নিয়ে আসতো, যাতে বাচ্চা পুষ্টি বেশি পায়, যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। কিন্তু এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের একদমই সহ্য হতো না। উনি সব সময় কী করতো, যত জিনিসপত্র খাবার নিয়ে আসতো উনি সব কিছু নিয়ে ওনার রুমে নিয়ে রেখে দিত, আমাকে ধরতে পর্যন্ত দিত না। নিজের হাতে সামান্য একটু পরিমাণ জিনিস আমাকে দিত, আর সব কিছু কিন্তু উনি নিয়ে নিত। উনি ওনার মেয়ে সহ, আমার ননদ সহ, আমার শ্বশুর শাশুড়ি ওনারা খেত, কিন্তু আমাকে খেতে দিত না। তবে আমার স্বামী কিন্তু আমার অনেক যত্ন নিত তখন। উনি সবসময় আমার সঙ্গে কিন্তু খুব ভালো আচরণ করতো এবং সবসময় আমার খোঁজখবর রাখতো। তখন পর্যন্ত কিন্তু আমাদের সম্পর্কটা অনেক ভালোই ছিল। কথায় আছে না, পুরুষ মানুষের মন গিরগিটির মতো পরিবর্তন হয়ে যায়।
তো একদিন আমার আমার হাজব্যান্ড অফিস থেকে এসে দেখলো যে আমি বাসার মধ্যে বাসা মুছতেছি। তো এত বড় বিশাল প্রায় আট নয় রুমের একটা ঘর, আমি একাই এই বিল্ডিংটা মুছতেছি, এটা দেখে কিন্তু আমার হাজব্যান্ডের অনেকটাই খারাপ লেগেছে। তো সে দেখলো যে তার মা এসে অন্য রুমে আরেকটা আরেক বাসার পাশে আরেকটা চাচি আমার সাথে কথা বলতেছে, গল্প গুজব করতেছে। তো এটা দেখে কিন্তু আমার স্বামীর মোটেই ভালো লাগেনি। এটা নিয়ে ও ওর মায়ের সাথে একটু ঝামেলা করেছে, কথা কাটাকাটি করেছে। তো এটা আমার শাশুড়ি তো এমনিতেই আমাকে মোটেই দেখতে পারতো না, উনি ভাবতেছে হয়তো বা আমি ওনার ছেলেকে নানা রকম কথা ভুলভাল বুঝিয়ে আমি ওনার সম্পর্কে হয়তো উল্টাপাল্টা কথা বুঝিয়েছি, তাই ওনার ছেলে ওনার সাথে খারাপ আচরণ করেছে। কিন্তু আমি কখনোই আমার সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন আমি ওনার ছেলের সাথে এটা শেয়ার করতাম না, আমি কখনোই ওকে বলতাম না। কারণ সংসার জীবনে অনেক কষ্টই সহ্য করতে হয়, আর বিশেষ করে শ্বশুর শাশুড়ি এই ধরনের বিভিন্ন রকমের অপমান করবে বা বিভিন্ন রকমের কষ্ট দিবে, সেগুলোকে মানিয়ে নিয়ে আস্তে ধীরে সামনের দিকে এগিয়ে গিয়ে সংসারটাকে ভালো মতো করতে হবে। তা আমি এটা কিন্তু সবসময় বোঝার চেষ্টা করতাম, তাই আমি আমার স্বামীর কাছে কখনোই এই ধরনের কিছু শেয়ার করতাম না। কিন্তু উনি ওনার মায়ের সাথে এটা নিয়ে অনেক ঝা ঝগড়া ঝগড়াঝাটি ঝামেলা করেছে যে আমি কিন্তু জানি ভালোভাবে, আমি যখন না থাকি, বিশেষ করে আমার অবর্তমানে অফিসে থাকলে তুমি ওকে দিয়ে সংসারের সব কাজ করিয়ে নাও, আমার বউকে দিয়ে। তুমি তো জানো যে ও প্রায় ও সাত আট মাসের প্রেগনেন্ট, তুমি এ সময় ওকে দিয়ে কেন এত কাজ করাচ্ছ? তো আমার শাশুড়ি এটা শুনে একদিন আমার স্বামী অফিসে ছিল, উনি তো ভাবছে আমি ওনার ছেলেকে দিয়ে ওনাকে এত ধরনের কথা শুনিয়েছি, ওনাদের মা ছেলের মাঝে আমি সম্পর্ক নষ্ট করতেছি। তো এটার জন্য উনি খুব ঝগড়াঝাটি করেছে ঝগড়াঝাটি করেছে। আর ঝগড়াঝাটি করতে করতে এক পর্যায়ে উনি হঠাৎ করে আমার গায়ে হাত তুলে আমাকে লাথি মেরে ফেলে দিয়েছিল। তো ওই লাথি মেরে ফেলে দেওয়ার পরে তখন আমার হঠাৎ করে দেখলাম যে আমার প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে তলপেটের মধ্যে। তো রাতের বেলা যখন আমার স্বামী আসলো তারপর আমি ওর কাছে শেয়ার করলাম, কিন্তু ওর মাঝে আমার উপরে এতটা টর্চার করেছে আমি সেটা বলিনি যে আমি বলেছিলাম পড়ে গিয়ে আমি ব্যথা পেয়েছি বা গোসলখানার মধ্যে টাইলসের মধ্যে বাথরুমে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। তখন ওকে বলার পর ও আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। আর ডক্টরের কাছে নিয়ে গেল পর যাওয়ার পরে অনেকগুলা টেস্ট দিয়েছিল আমাকে। তো টেস্টগুলো করানোর পরে ডক্টর তখন বলল যে আসলে আমাদের বাচ্চাটা আসলে আমাকে এই মুহূর্তে সিজার করাতে হবে, কারণ এই মুহূর্তে সিজার না করালে বাচ্চাকে কোনোভাবে বাঁচানো সম্ভব না। তো যাক, যে কথা সেই কাজ, ওদিন রাত্রে সিজারের সব ব্যবস্থা ওনারা করে নিয়েছিল, এমনকি আমার বাচ্চাটা দুনিয়াতে এসেও ছিল। কিন্তু এতটা কষ্ট সহ্য করার পরও সিজার করার পর বাচ্চাটা দুনিয়াতে আসলো, কিন্তু বাচ্চাটার ওজন অনেক বেশি কম হওয়ায় বাচ্চাটা প্রায় দুই দিন তিন দিনের দিনে তিন দিনের দিনে আমার বাচ্চাটা মারা গেল।
তো প্রায় আট মাসের সময় সিজারকৃত অবস্থায় আমার বাচ্চাটার ওজন অনেক কম থাকার কারণে বাচ্চাটা তখন দুনিয়াতে আসার পর মারা গেল। তখন আসলে যে কতটা কষ্ট সেটা একজন মায়ে জানে যে একটা বাচ্চা পৃথিবীতে আসার পর সে যদি মারা যায় তো একটা মা কখনোই এটা সহ্য করতে পারে না এই কষ্টটা। তো যাক, কী করবো, আস্তে আস্তে অনেক কষ্ট করে সব কিছু মানিয়ে নিয়েছি। তো আমার স্বামী আস্তে আস্তে ভুলে যাওয়ার চেষ্টা করেছি। ও বলতেছে যাক তুমি তো এখন ভালো আছো, আবার আমরা চেষ্টা করব, পরে আবার আমরা আরেকটা সন্তান নেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা আসলে অনেক চেষ্টা করেছিলাম এই ছয় বছরে, আরও দুই তিনবার আমরা চেষ্টা করেছি, কিন্তু আর কিন্তু আমি বাচ্চা নিতে পারিনি। পরে আবার এটা নিয়ে অনেকবার ডাক্তারের কাছে গিয়েছিলাম, অনেক রকমের পরীক্ষা নিরীক্ষা করিয়েছি, ডক্টর দেখিয়েছি। পরে লাস্টে জানতে পারলাম যে ডক্টর বললে যে আমি কখনোই নাকি মা হতেই পারবো না। তো এটা শুনে তো আরও বেশি কষ্ট পেয়েছি। কী করবো, আস্তে আস্তে দেখি যে সংসার যাক কী করবো, আর তো কিছুই করার নেই। তো আমার স্বামী, তখন আমার স্বামীকে আমার শাশুড়ি, আমার ননদ ওরা বিভিন্নভাবে উস্কানি দিতে শুরু করেছে যে ও যেহেতু মাই হতে পারবে না, ওকে দিয়ে আর আমাদের সংসারে কী লাভ, কী কাজ, তুই আরেকটা বিয়ে কর, আরেকটা বিয়ে কর, তোর সংসার আছে, তোর ভবিষ্যৎ আছে, এরকম বলতে বলতে ওকে ভুলভাল বুঝিয়ে আমার ননদ সহ আমার শাশুড়ি ওকে কিন্তু আরেকটা বিয়ে করিয়ে দিয়েছে। কিন্তু আমি এ ব্যাপারে কিছুই জানতাম না। আমার স্বামী এক পর্যায়ে অমত থাকলেও ও কিন্তু লাস্ট পর্যন্ত ওর ইচ্ছাতেই আমার ননদ এবং শাশুড়ি মিলে ওকে আরেকটা বিয়ে করিয়ে দিয়েছে। এবং আমি জানতে পারলাম যখন ওই বউকে নিয়ে আমার ঘরে বাসায় এসে উঠেছে, তখন আমি জানতে পারলাম যে আমার স্বামী আরেকটা বিয়ে করেছে। তখন আসলে তো কী অবস্থা, আমার মরে যাওয়ার মতো অবস্থা, এত কষ্ট, এত যন্ত্রণা কি সহ্য করা যায়? নিজের হাতে গড়ানো এই সাজানো সংসার প্রায় সাত বছরের, ছয় বছর শেষ হয়ে গিয়েছিল, সাত বছরে পড়বে এমন সাত বছরের মতো সংসার, নিজের হাতে সাজানো গোছানো সংসারের প্রতিটা জিনিস, প্রতিটা রুম, সব জায়গায় আমার স্মৃতি, এমনকি সব কিছুই আমার। আর যেই রুমে আমি থাকতাম সেই রুমে আমার স্বামী আমার ওর নতুন বউকে নিয়ে আসলো, আর ওই রুমে ওদের ফুলশয্যার ঘর সাজিয়েছিল, ওই রুমে ওরা থাকবে। তো এক আমি যত রকমের ওকে তখন বোঝানোর চেষ্টা করেছি, তুমি কিভাবে এত সহজে পারলে, বা একটা বারও তো আমাকে জানানোর প্রয়োজন মনে করতে পারতে, কেন তুমি এমনটা করলে? ঠিক আছে, হ্যাঁ নিঃসন্তান, আমরা বাচ্চা হতে পারি, আমার বাচ্চা হয়েছিল, সেটা হয়তো বা কারণে নষ্ট হয়ে গিয়েছিলো। তখন আমি বললাম ওকে সব কিছু খুলে যে তোমার মায়ের কারণে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছিলো, আর ওনার কারণে আমি এতটা আঘাত পেয়েছি, আর ওনার কারণে আমি হয়তো আর মা হতে পারবো না। হয়তো জানি না আল্লাহ পাক এটা চেয়েছিল সেই জন্য হয়তো বা হয়েছে হয়েছে কিন্তু তখন ওই মুহূর্তে ও কেন জানি আমার কোনো কথাই পাত্তা দিচ্ছিল না, আমার কোনো কথাই ওর তখন সহ্য হচ্ছিল না, ওর ভালো লাগতেছিল না।
আমার কোনো কথায়। আর আমার রুমে ও তখন আমাকে বলল পাশের রুমে চলে যাওয়ার জন্য, পাশের রুমে থাকার জন্য। ওইখানে ছোট একটা পাশে রুম আছে যেখানে মেহমান আসলে থাকতো, গেস্ট রুম। ওই গেস্ট রুমে আমাকে থাকার জন্য বলছে। যে সংসারটা আমার, যে স্বামীটা আমার, যে রুমটা আমার, আর সে সব কিছু এত সহজে আমার হাত থেকে ছিনিয়ে নিল, আমার আমাকেই বের করে দিল অন্য আরেকজনের জন্য। সাজানো গুছানো সংসার ভেঙে আমাকে ওই আমার রুম থেকে বের করে দিল। কীভাবে ওইটা করতে পারলো? তো সারা রাত তো যন্ত্রণায় আমি অনেক কান্নাকাটি করেছি, এভাবে অনেক সহ্য করেছি। যাক, ও আর নতুন বউকে নিয়ে আমার সেই রুমে ও সংসার করেছে, ওর ফুলসজ্জা রাত ফুলসজ্জা করেছে করেছে এবং আস্তে আস্তে ওই রুমটা দখলে নিয়েছে, ও রুমে থাকতেছে। তো এতটা কষ্ট, এতটা অপমান সহ্য করে আর আসলে কখনো ওইখানে থাকা একদমই সম্ভব ছিল না, একদমই পসিবল হচ্ছিল না। কিভাবে থাকবো একটা মেয়ে কীভাবে এতটা যন্ত্রণা সহ্য করে, আর নিজের সামনে নিজের স্বামীকে অন্য কারোর সাথে এটা কখনোই সহ্য করা যায় না, বিশেষ করে এটা কেউই আমার মনে হয় সহ্য করতে পারবে না। তো যাক, এক পর্যায়ে এতটা কষ্ট, এতটা অপমান সহ্য করে আর যখন মানিয়ে নিতে পারছিলাম না, প্রায় দুই মাসের মতো হয়ে গিয়েছিল, দেড় দুই মাসে আমার আর আমার স্বামীর মাঝে অনেকটাই দূরত্ব চলে এসেছিলো। আরও একদম বলতে গেলে আমাকে ভুলে গিয়েছিল যে আমি যে ওর বউ আছি ছিলাম বা এখনও আছি, বা এই সংসারটা যা আমার, যে ও আমাকে কতটা ভালোবাসতো, ও কীভাবে এত স্মৃতি এগুলো এত তাড়াতাড়ি ভুলে যেতে পারলো। তো এগুলো ভাবতে ভাবতে নিজে অনেক কষ্ট পাচ্ছি, মনের অজান্তে কষ্ট পাচ্ছি, কান্নাকাটি করছি। এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম যে না, ও যেহেতু কোনোভাবে আমার কোনো কথাই শুনছে না, আমাকে একবার জানানোরও প্রয়োজন মনে করলো না, আমাকে এত সহজেই ভুল, আমাকে এতটা কষ্ট, এতটা আঘাত যন্ত্রণা দিতে পারলো, তাহলে হয়তো বা ভবিষ্যতে কখনোই আমি আরও বেশি কষ্ট পেতে পারি, জানি না হয়তো। তো এসব কিছু ভাবতে ভাবতে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখান থেকে চলে যাব, আমি আমার বাপের বাসায় চলে যাব, এখানে আর আমি একদমই থাকবো না। তো সিদ্ধান্ত যে সিদ্ধান্ত সেই কাজ, আমি আমার শুধুমাত্র সামান্য কিছু কাপড় চোপড় গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে গিয়েছিলাম। ওই পর্যায়ে ও কিন্তু একবারও আমাকে আটকানোর চেষ্টা করেনি বা আমার জন্য কষ্টও পায়নি, আর ওর সব কিছুই রেখে দিয়ে চলে গেলাম ওর জন্য, যাতে ও ওর নতুন বউকে নিয়ে ভালো থাকতে পারে, ভালো থাকুক। আর সবসময় আমি এটা দোয়া করি, আমি একদমই অভিশাপ দেইনি, আমি চলে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে। তো কষ্ট পেতে পেতে এভাবে দিন চলে যাচ্ছে, আসলে রাত চলে যাচ্ছে, সময় তো চলে যাচ্ছে, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না, আর এটাই স্বাভাবিক। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আবারও নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আর তোমাদের সাথে যেই গল্পটা এখন পর্যন্ত শেয়ার করেছি এটা একদম বাস্তব একটা ঘটনা, আর এটা আমার ঘটেছে, আমাদের পাশেই থাকতো এক ভাবির সাথে, ওই ভাবির ঘটনাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।